আসসালামু আলাইকুম। এই হচ্ছে moringa gain এবং moringa gain plus. এই মোরিঙ্গা প্লাসের আজকে আমাদের অর্ডার আছে, দেখেন কতগুলো। এইখানে যেইগুলো আছে সবই আমাদের আজকে অর্ডারে যাবে। তো একটা ভাইয়া হচ্ছে শুধুমাত্র তার মানে 6টা একসাথে, মানে আগে নিছিল, আগে একটা নিয়েছিল, এটা একটা নিয়েছিল এবং এইটা একটা নিয়েছিল। নেওয়ার পরে তাদের এত ভালো কাজ করেছে যে তাদের আশেপাশের আত্মীয় স্বজন সবাই নিবে, এই জন্য। আর সে আসলো 6টা নিবে হচ্ছে এইটা, এই যে moringa gain নিবে 6টা, moringa plus নিবে 6টা। তো সেই পার্সেলটা এখন রেডি করতেছি। তো এই যে দেখেন আমাদের এইটা হচ্ছে 100% অরিজিনাল একটা প্রোডাক্ট। যারা মনে করে যে আমাদের এটা হচ্ছে নকল, জাস্ট আমাদের কাছ থেকে নেবেন আর অন্য জায়গা থেকে নেবেন, নিয়ে একটু মিলাই দেখবেন, হ্যাঁ সব কিছু একই পাবেন, কিন্তু এর মধ্যেও অনেক তফাৎ পাবেন। এই হলো 6টা, আর এই 6টা মোরিঙ্গা গেইনও হচ্ছে নিবে 6টা। এই হলো 10টা চলে গেল, সরি 12টা। আর এইখান থেকে একজন নিবে হচ্ছে একটা মোরিঙ্গা একটা প্লাস, এই যে একটা moringa plus একটা moringa gain. এই যে এখানে একটা ইয়া দাও, এখানে একটা এই যে কাগজ হবে, এখানে প্রতিটার থেকে এই প্রতিটা ইসের প্যাকেটে এক একটা করে ইয়া যাবে, কাগজ যাবে। এখানে 6টা moringa plus গেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এই 6টা হচ্ছে প্রতিটার সাথে এক একটা চলে যাবে। আর এইগুলো হচ্ছে প্রতি পিসের সাথে মোরিঙ্গা গেইনের সাথে এই কাগজগুলো হচ্ছে একটা করে চলে যাবে। তো এইভাবে করে 6টা 6টা 12টা দিয়ে দিলাম। আর এখানে এর সাথে হচ্ছে একটা একটা moringa plus আর একটা হচ্ছে moringa gain. এই যে এইভাবে করে প্রতিটার সাথে এইভাবে কাগজে করে আমরা দিয়ে দিব। এই যে আরও আরেকজন নিবে হচ্ছে দুইটা moringa plus একসাথে। ইনি আর কোনো গেইন নিবে না, moringa gain নিবে না ইনি। এর সাথে আরেকজন নেবে একটা moringa plus একটা moringa gain. এই হচ্ছে আজকে আমাদের মোট 20টা অর্ডার আছে, হ্যাঁ 20টা মোরিঙ্গা। আর আমাদের প্রচুর প্রোডাক্ট আছে আমাদের কাছে, প্রায় 100 আইটেমের মতো প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। স্কিন কেয়ারের যাবতীয় চুলের সমস্যা, তারপরে হচ্ছে আপনার যদি ওয়েট ওজন কমাতে চান, ওজন বাড়াতে চান, সব রকম প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। অনেক বেশি ফর্সা, ফুল বডি ফর্সা হয়, সাপ্লিমেন্ট জুস সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কোনো রকম ডাউট ছাড়া আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন আমাদের কিন্তু কোম্পানির প্যাকেট ধরে কিন্তু চলে আসে এইভাবে। এই যে ওজন কমানোর জন্য কিন্তু আমাদের এই যে সুপার স্লিমিং হার্ব এইটাও আছে, দেখেন super slimming herb, abdomen slim, তারপর হচ্ছে মানে সব রকম জুস, এই যে মানি গ্লুটা জুস, আরও অনেক কিছুই আছে আমাদের। হচ্ছে ওয়েট যে মানি কফিটাও আছে, মানে কি নাই আমাদের কাছে, সব কিছু পেয়ে যাবেন। প্লাস 100 আইটেমের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। স্কিন কেয়ারের যাবতীয় প্রবলেম সব কিছু থেকে শুরু করে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।